আর তা না হলে আমাদের মিন্টু সাহেব তোর জীবনের বারোটা বাজিয়ে দিবে।
তোরা আবার বলি, হ্যাঁ ভালোই ভালো বল।
বল, তোর বাবাকে কেন মারলি?
ঠিক হয়
তওবা তওবা, এই কথা বলাও যেমন পাপ, শোনা।
কামড় দিবা।
কি কর স্যার, কি কর স্যার, এই কথা শোনাও যেমন পাপ, বলাও তেমন পাপ। ছেলে হয়ে নিজের বাপরে আমি খুন করতে যাবো?
এমন জঘন্যতম কথা বলেও তোর মতো পাপির সাথে থেকে আমরাও পাপ ভারী করতে চাই না। এই জন্য তোকে আমরা দুই মিনিট সময় দিচ্ছি, না হলে মিন্টু তোর।
কে বলতেছে কথাটা?
স্যার তওবা তওবা, এই কথা শোনাও যারা পাপ, বলাও তেমন পাপ। ছেলে হয়ে নিজের বাপরে খুন করুন।
আর এমন জঘন্যতম কথা আমরা তোর সঙ্গে শেয়ার না করে,
না এমন জঘন্য,
আর এমন জঘন্যতম কথা বলে তোর সাথে আমরাও পাপের ভাগী হতে চাই না। তোকে আমি দুই মিনিট সময় দিলাম, এর মধ্যে যদি সবকিছু না বলিস তাহলে তোর যে কি অবস্থা হবে মিন্টু সাহেব।
স্যার কাট। মিন্টু সাহেব
আর তা না হলে মিন্টু সাহেব তোর জীবনের অর্ধেক আয়ু কমিয়ে দিবে।
তাকাইলাম, কাট। মিন্টু তাকায় আছে।
বল। আর তা না হলে মিন্টু তোর জীবনের আয়ু অর্ধেক কমিয়ে দিবে।
মিন্টু শট গেল। বল তোর বাপকে কেন মারলি?
আচ্ছা, আরেকবার যাবো ঠিকঠাক। Rolling,
Five four three two one zero action.
যে কি অবস্থা হবে মিন্টু সাহেব।
আরেকবার, আরেকবার, হ্যাঁ stand by.
হ্যাঁ Roll camera,
আপনার ডায়লগগুলি করে দিন স্যার, ডায়লগগুলি।
রোল অ্যাকশন।
রোল চলছে।
মিন্টু থেরাপি দিয়ে কিছু বলাতে পারলেন?
স্যার তোমাদের নেশা করে স্যার।
আরেকবার বলো।
স্যার এটা মনে নেশা করে স্যার, মিন্টু একটু পাগলামি আছে।
স্যারের লোকটা এখানে হবে মিন্টু।
সত্য কথা না বলে কি এই ঘর থেকে সত্য কথা না বলে কেউ কখনো বের হতে পারেনি। সত্য তোকে বলতেই হবে।
আপনারা যদি আমাকে দিয়ে বাপ হত্যার কথা বলাতে চান তাহলে আমি কন কি কম সারা শিয়ানগিরি করে স্যার। দিব স্যার, কি পরিমাণ দেওয়া হয়েছে?
মাথাটা আপনি নাই, মানে একটু আপনার মাথা তুলতে হবে না, আপনারা নাই, এমনি এক্সপ্রেশন দেন।
অ্যাকশন। মিন্টু থেরাপি দিয়ে কিছু বলাতে পারলেন?
স্যার এইটা বোধহয় নেশা করে স্যার।
এই ঘর থেকে সত্য কথা না বলে কেউ বাইরে যেতে পারে না, তোকে সত্য কথা বলতেই হবে। আপনারা যদি কন বলেন তাহলে আমি বাপ হত্যার কথা বলব।
আপনারা যদি
হ্যাঁ, ওভারল্যাপ আছে। রোল কিউটা দিয়ে ভাই।
অ্যাকশন। বলেন অ্যাকশন। তোকে সত্য কথা বলতেই হবে।
আপনারা যদি মারে শোনো আমার।
এই দিব আমরা আমরা
আরেকটু দিব স্যার। কেন রে ও বাপু, এই দিনে দুপুরে ঘুমাইতেছ নিশ্চিন্ত মনে? এটা
ধরেন
এই,
রক্ত দেখছেন তখন ছেড়ে দেবেন। Roll action. আরেকবার rolling sir five four three two one zero action.
শরীফের মা, শরীফের মা, শরীফের মা, শরীফের মা।
পিছনে দুজন ছিল না,
সবাই সামনে লাইট দি। হ্যাঁ
একজন আইলেই হবে। না না, শাহিন তো লাইট ধরতে গেছে।
স্যার, স্যার ওই যে কোনো ধারালো অস্ত্র দিয়ে পায়ের রক কেটে দিয়েছে স্যার।
রক কেটে দিয়েছে। আচ্ছা দেখেন তো আশেপাশে কোনো ছুরি টুরি পান কিনা।
আরে
সাদিয়া, ভালোভাবে ছবিগুলো তোলেন, ওই পায়ের ওই রক কাটা ওই ছবিটা তোলেন।
ইয়ে নাম্বার প্লেট গুলো বাইর করো,
আর নাম্বার প্লেট বের করেন তো।
স্যার, আশেপাশে তো কিছু পাওয়া যাচ্ছে না স্যার, তবে সামনে একটা পুকুর আছে স্যার, এখন হয়তো কাটার পরে হয়তো পুকুরে ফেলে দিয়েছে।
পাওয়া যাচ্ছে না তো এখন কি পুকুরে খুঁজবেন?
দিয়ে ছবি তুলতে থাকেন।
আচ্ছা আগে লাশটার ব্যবস্থা করি, তারপর পুকুরে দেখা যাবে। নেন, নাম্বারিং করেন। সাদিয়া, ছবিগুলো ভালো করে তুলছেন তো?
ওনাদেরকে লোকগুলাকে সরে যেতে বলেন।
আপনারা একটু সরে যান, যান, সরে যান।
যাও কাট। ওকে, এবার না
ছবিটা তুলেছেন?
না স্যার, শুধু পায়ের রক কাটাই দেখতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যাগটা বের করেন, আমরা নিয়ে যাওয়ার ব্যবস্থা করি।
মাথা ফাটা। কাট।
ও
ওকে,
স্যার, এই যে পায়ের রক কাটার সাথে তো মাথা তো আঘাত করা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, মাথায় তো রক্ত দেখা যাচ্ছে।
যাও, ফেসটা ফেসটা তুলো।
সাদিয়া, এখানে ছবিটা তুলে রাখো।
হ্যাঁ দাঁড়াও, এই যে দাঁড়াও।
সাদিয়া ধরেন আপনি।
এই সাবধানে ধরেন। এই মিন্টু সাহেব ধরেন না।
ময়ূর ভাই, কাঁদে না বাপ, কাঁদে না। আহা,
কাট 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 এনে
এই না না, এই মোবাইল কি আপনি
তাড়াতাড়ি।
এক মিনিট, মোবাইল কি ইয়াতে দিলেন মানে?
না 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 না।
আমিরুল ভাই ঢুক।